এটাও ভালো প্রশ্ন। আমার মনে হয় যে ইমতিয়াজ আছে আমাদের মাঝে আজকে। ইমতিয়াজ শিয়াব আছে, 15 জনের মধ্যে আছে, স্কলারশিপে পাবে। অবশ্যই লেগ স্পিনার নিয়ে আমাদের একটা বাড়তি চিন্তা অবশ্যই আছে। ডেভেলপমেন্টে অলরেডি we bring Shahed মাহমুদকে as a leg spinner coach. আপনারা হয়তো এটাও জানেন না, আমরা কোনো সময় এটা ডিসক্লোজ করি না, ওইভাবে বলিও নাই। গত 8 মাস ধরে মনে আমাদের সাথে আছে এবং আমাদের অলরেডি অনেক লেগ স্পিনার ট্যালেন্ট হান্ট করেছি আমরা।
৮০ জনকে আমরা
80 জনকে অলরেডি আমরা সিলেক্ট করেছি, লেগ স্পিনার ট্যালেন্ট হান্ট করেছি। এবং শাহেদ কিন্তু বাংলাদেশের আনাচে কানাচে গিয়েছে, সত্যি কথা বলতে। ওকে আমরা ফরিদপুর বলেন, রংপুর বলেন, রাজশাহী বলেন, সব জায়গায় ও কিন্তু এমন না যে ছেলেরা এসছে, ও গিয়ে গিয়ে কাজ করে ওখান থেকে ট্যালেন্ট হান্ট আমরা বের করেছি। এবং খুব শীঘ্রই আমরা দুইটা স্তরে গিয়ে 40 জন 40 জন করে এই 80 জন লেগ স্পিনারের সাথে ক্যাম্প শুরু করব।
২ এবং ৩, ২রা এবং ৩রা মে।
হ্যাঁ, ২রা এবং ৩রা মে ওখান থেকে আমরা সিলেকশনটাকে আরও ছোটো করব, করে আমরা 20 জন এনে তারপর আমরা ওইটাকে প্রায়োরিটাইজ করবো।
২০ জন।
সুতরাং আমাদের বিসিবির মাথায় যেটা নাই সেটা অবশ্যই আছে। হ্যাঁ, আপনি যেটা বললেন যে এখনও হয়তো বা ঢাকা প্রিমিয়ার লিগ স্ট্যান্ডার্ড খেলার মতো কোয়ালিটি হয়নি, সেই জন্য হয়তো অনেক ছেলে খেলতে পারছে না। আর আমি আরেকটা কথা বলি, Dhaka first division, second division বা অন্যান্য ক্লাব ক্রিকেটের একটা পালসের কথা বলি, তারা কেউ লেগ স্পিনার খেলাতে চায় না আসলে। কারণ লেগ স্পিনার তো একটা ওভার একটা বাজে বল করে একটা 6 খায়, তো সেটা তারা মানতে পারে না। আপনি যদি সেকেন্ড ডিভিশন, থার্ড ডিভিশন খুব ভালো ফলো করেন, তাহলে দেখবেন ওইখানে একটা স্পিনাররা 10 ওভারে 18 রান দেয় বা 15 রান দেয়, মানে এরকম উইকেট থাকে, তারা লেগ স্পিনার, লেফট আর্ম স্পিনারদের ডোমিনেশন থাকে, রাইট? তো ওইখানে তারা খেলাটা চায় না। বাট এটাই আমাদের সবচেয়ে বড় প্রবলেম। আমাদের ক্লাব অফিসিয়ালদেরকে এটা বুঝতে হবে, বোঝাতে হবে যে একটা লেগ স্পিনার একটা ম্যাচ উইনার। আজকে যদি আপনি রিশাদকে দেখেন, রিশাদকে ধরেন 3 বছর আগে কোনো ক্লাব মনে খেলাতে চেত না, এবছরও আমার সাথে আবাহনীতে ছিল, গত বছর আবাহনীতে ছিল। আমার আবাহনী যেভাবে স্ট্রং দল, সেখানে আমি ভাবলাম যে রিশাদকে এখানে খেলা ডিফিকাল্ট, তা আমি শাইনপুকুরে ওকে বলি যে তুই শাইনপুকুরে খেল, এবং আমি শাইনপুকুর ক্লাবকে একটা কথাই বলি যে ও যাতে রেগুলার খেলে, এই শর্তেই আমি ছাড়তে রাজি হয়েছি। এবং রিশাদ খেলেছে, এবং রিশাদ কিন্তু মাশাআল্লাহ 10টা ম্যাচ খেলে প্রায় 23টার মতো উইকেট পেয়েছে। শাইনপুকুরের অনেক ম্যাচ জয়েরও অবদান ছিল। তো একটা লেগ স্পিনার যে একটা ম্যাচ উইনার, এটা আমরা অনেক সময় ভুলে যাই। তো আমি ক্লাব অফিসিয়ালদেরকে একটা উদ্দেশ্য করে বলবো, আপনি লেগ স্পিনারকে সুযোগ দেন, হয়তো বা একদিন খারাপ করবে, বাট ওই লেগ স্পিনারটাই আপনার ম্যাচ উইনার হবে। তো এটা আমাদের বিসিবির যেমন একটা দায়িত্ব to develop them as a leg spinner, but এই সুযোগটা কিন্তু বিসিবি কিন্তু ক্লাব লেভেলে ক্রিকেট খেলে না, খেলে ক্লাবগুলো আছে। ওই ক্লাবের অফিসিয়ালদের need to be interest on the leg spinner, যে তারা কীভাবে তাদেরকে সুযোগ করে দিতে পারে। আমি মনে করি তাদেরকে সুযোগ করে দিতে তারা কোনোদিন তাদেরকে আমার মনে হয় যে মানে ডেফিনেটলি তাদের ক্লাবের জন্য সাকসেস বয়ে নিয়ে আসবে সব লেগ স্পিনাররা। তা মাশাআল্লাহ আমাদের এখন অনেক লেগ স্পিনার তৈরি হচ্ছে, I am very happy about it. But একটা প্রপার নার্সিংয়ের অভাব ছিল আমাদের হয়তোবা, এই জন্য আমরা লেগ স্পিনার কোচ একটা নিয়ে এসেছিলাম ডেভেলপমেন্টে। আর I am very happy যে মুশতাক ভাই আমাদের সাথে জয়েন করেছেন as a senior leg spinner coach in national team. আমি মনে করি উনি যদি একটা লং টার্ম আমাদের বিসিবির সাথে থাকে, তা আমাদের মনে হয় এইখান থেকে আমরা বলতেই পারি যে ইন ফিউচার আমরা বেশ কিছু লেগ স্পিনারকে তৈরি করতে পারবো। I am very hopeful about it.